ঈশ্বর বলেছেন, যদি আমরা তাকে লাভ করতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযত করা। ইন্দ্রিয়গুলি সংযত হয়ে গেলে মনকে ঈশ্বরের কাছে সমাহিত করা। মনকে ঈশ্বরের কাছে সমাহিত করে বুদ্ধিকে ঈশ্বরের কাছে নিবেদন করা। যদি আমাদের দ্বারা তা না হয় তাহলে আমাদেরকে অভ্যাস করতে বলেছেন। অভ্যাসের দ্বারা চেষ্টা করেও যদি না হয় তাহলে আমাদেরকে বলেছেন ঈশ্বরের জন্য কর্ম করা। যদি আমরা তাও না পারি তাহলে বলেছেন যে তুমি যত সমস্ত কর্ম করো সমস্ত কর্ম ঈশ্বরকে অর্পণ করতে বলা হয়েছে। তাও যদি না পারেন তাহলে সেই সমস্ত কর্মের ফল ঈশ্বরকে অথবা সেই সমস্ত কর্মের ফলের আশা না করে শুধু কর্ম করে যেতে বলা হয়েছে। তারপরেও যদি আপনার দ্বারা না হয়, নমস্কার, আমি তাপস আপনাদের মাঝে জ্ঞানের কথা নিয়ে। ভগবান গীতার দ্বাদশ অধ্যায়ের বারো নম্বর শ্লোকে বলেছেন, শ্রেয় হি জ্ঞান অভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফল ত্যাগ ত্যাগ শান্তি রনন্তরম। হে সনাতনী সন্তানগণ, তুমি যদি সেইভাবেও অভ্যাসে সক্ষম না হও তবে তুমি জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান হইতে কর্মফল ত্যাগই শ্রেষ্ঠ। তখন কারণ তুমি কর্মফল ত্যাগে পরম আনন্দ লাভ করতে পারবে, পরম শান্তি লাভ করতে পারবে।